আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে ডক্টর মোহাম্মদ ইউনূসেরই বেশি বিপদ হবে, বলছেন রেজাউল করিম। জানাবো সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির প্রতিনিধি দল। এদিকে যাদের একাধিক দেশের পাসপোর্ট আছে তারাই অন্যদের সেফ এক্সিটের তালিকা করে, বলছেন আসিফ। বরিশালে অ্যাম্বুলেন্স চালকদের দ্বন্দ্বে সংঘর্ষ, আহত ৭। এবং সর্বশেষ জানাবো, গণতন্ত্রের চর্চা না হলে উচ্চকক্ষ নিম্নকক্ষ করে লাভ নেই, বলছেন বদিউল আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে ডক্টর মোহাম্মদ ইউনূসেরই বেশি বিপদ হবে, বলছেন রেজাউল করিম। ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, একটা শিশু জন্মগ্রহণ করার পর আকিকা দিয়ে তার নাম রাখতে হয়। এই সরকার কি সাংবিধানিক সরকার? অন্তর্বর্তীকালীন কোনো শব্দ কি আমাদের সংবিধানে আছে? তাহলে এই সরকারকে আইনি ভিত্তি তৈরি করে তার নাম রাখতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি যদি না হয়, সবার আগে এই সরকার আইনের মারপ্যাচে পড়ে সবচেয়ে বেশি বিচারের মুখোমুখি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি এটা বুঝতে না পারেন, তাহলে বিপদ কিন্তু ওনারই সবচেয়ে বেশি হবে। ডক্টর রেজাউল করিম বলেন, যারা বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরে নির্বাচন না দিলে যমুনা ঘেরাও করা হবে। কোন সরকারের কাছে নির্বাচন প্রত্যাশা করা হচ্ছে? যে সরকার পালিয়ে গেছে তাদের মেয়াদ 2029 সাল পর্যন্ত। যদি আপনি আইনি ভিত্তি নতুন করে তৈরি না করেন, তাহলে আপনাকে 29 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে যারা আমরা বলি এখনই নির্বাচন দিতে হবে, তাদেরকে আইনি ভিত্তি তৈরি করে নির্বাচনের দাবির বৈধতা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, বিগত সরকার অর্থনীতিতে বাংলাদেশকে তলানিবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আজকে যে সন্তানটি জন্মগ্রহণ করেছে সে 1,10,000 টাকা ঋণের বোঝা নিয়ে জন্মগ্রহণ করেছে। বাংলাদেশ যদি দুর্নীতিমুক্ত হয়, প্রশাসন যদি দুর্নীতিমুক্ত হয়, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থাকে যদি রাষ্ট্র পরিচালনার ভিত্তি হিসাবে ধরা হয়, তাহলে আমরা দেখেছি গবেষণা করে বাংলাদেশ 5-10 বছরের মধ্যে সিঙ্গাপুর ও মালয়েশিয়াকেও অতিক্রম করে তার থেকেও বেশি উন্নত স্থানে যাবে।
সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির প্রতিনিধি দল। নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। বিজ্ঞপ্তিতে দেওয়া প্রক্রিয়ার জন্য শাপলা প্রতীকের দাবি নিয়ে আজ নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে বসেছেন দলটির প্রতিনিধি দল। বৃহস্পতিবার বিকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আসেন এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দলটি। তারা ৪টার দিকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন। এই সময় ইসি সচিব আখতার আহমেদও ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুই দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এরই মধ্যে এনসিপি রয়েছে। দলটির বিষয়ে কোনো আপত্তি রয়েছে কিনা তা জানতে বিজ্ঞপ্তি দেওয়ার প্রক্রিয়া চলছে। বারবার দাবি করলেও ইতিমধ্যে কোনো দলকে শাপলা প্রতীক বরাদ্দ না দেওয়ার বিষয়ে ইসি সিদ্ধান্ত নিয়েছে। শাপলা প্রতীক ইসির নির্বাচন পরিচালনার বিধিতে না থাকায় এনসিপিকে বরাদ্দ দেওয়া হচ্ছে না বলে ইসির পক্ষ থেকে জানানো হয়েছে। এর ধারাবাহিকতায় ৩০ সেপ্টেম্বর ইসির তরফে এনসিপির প্রতীক বাছাইয়ের জন্য চিঠি দেওয়া হয়। ৭ অক্টোবরের মধ্যে তা বাছাইয়ের জন্য অনুরোধ করা হয়। ইসির অনুরোধ নাকচ করে ৭ অক্টোবর ফের শাপলা প্রতীক তালিকাযুক্ত করতে নির্বাচন পরিচালনা বিধি সংশোধনের দাবি জানিয়েছেন দলটি। সেক্ষেত্রে শাপলা, সাদা শাপলা ও লাল শাপলার যে কোনো একটি প্রতীক এনসিপির নামে বরাদ্দ করবে বলে আশা প্রকাশ করে চিঠি দেন দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। যাদের একাধিক দেশের পাসপোর্ট আছে তারাই অন্যদের সেফ এক্সিটের তালিকা করে, বলছেন আসিফ। যাদের একাধিক দেশের পাসপোর্ট ও নাগরিকত্ব নেওয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে মন্তব্য করেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ এক ফেসবুক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। আসিফ বলেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট নাগরিকত্ব নেওয়া আছে তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। আসিফ আরও বলেন, যারা ৫ আগস্টে পালিয়েছে তাদের সিম্প্যাথিরাইজরা কষ্ট করে মরে যাচ্ছে। বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে। আমাদের জন্ম এদেশে, মৃত্যু এদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। ফ্যাসিস্ট খুনিদের সাথে লড়তে লড়তে আমার ভাইদের মতো শহীদ মৃত্যুর কামনা করি। গত কয়েকদিন ধরে দেশের রাজনীতিতে সেফ এক্সিট কথাতে ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টারাই অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। বুধবার ওই বক্তব্যের বিষয়ে উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান সাংবাদিকদের প্রশ্ন করেন। জবাবে তিনি বলেন, তার বক্তব্য তাকেই সত্যতা প্রমাণ করতে হবে। তার বক্তব্যকে আমার সত্যতা প্রমাণ করার বিষয় না, আমার খণ্ডায়নের বিষয় না। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, কিছু উপদেষ্টাদের মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায়ছাড়া দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্যে দিয়ে এক্সিট নিতে পারলেই হলো।
সারজিস আলম বলেন, এই দায়সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের ওপর, এত রক্তের ওপর দাঁড়িয়ে ওইখানে আছে, তারা যদি এখন জীবনের ভয় করেন তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না। এর পরপরই ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন আসিফ মাহমুদ। একাধিক দেশের পাসপোর্টধারী ও নাগরিক বলে কাকে ইঙ্গিত করেন তিনি? বরিশালে অ্যাম্বুলেন্স চালকদের দ্বন্দ্বে সংঘর্ষ, আহত ৭। বরিশালের গৌরনদী উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের সামনে বেসরকারি অ্যাম্বুলেন্স চালকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে ৭ জন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই ঘটনা ঘটে। আহতদের উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র জানায়, দীর্ঘদিন ধরে হাসপাতাল কম্পাউন্ডে যথাযথ বেসরকারি অ্যাম্বুলেন্স পার্কিং করে রাখার কারণে রোগী ও তাদের স্বজনদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই বিষয়টি জানতে পেরে হাসপাতালে সদ্য যোগদান করা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তিনটি করে বেসরকারি অ্যাম্বুলেন্স হাসপাতালের কম্পাউন্ডে রাখার নির্দেশনা দেন। অন্য সব বেসরকারি অ্যাম্বুলেন্স হাসপাতালের বাইরে রাখতে বলেন। এদিকে বৃহস্পতিবার দুপুরে স্থানীয় অ্যাম্বুলেন্স মালিক জাবেদ সেলিম অপর অ্যাম্বুলেন্স মালিক জামাল শিকদারকে তার দুই অ্যাম্বুলেন্সের মধ্যে একটি ভিতরে রাখতে বলেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে বাকবিতর্কতার এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এই ব্যাপারে গৌরনদী উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ শাহতা জারাফ সালেহিন বলেন, হাসপাতালের মধ্যে হামলা ও সংঘর্ষ চলাকালে তাৎক্ষণিক বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করা হয়েছে। রোগীদের শতভাগ চিকিৎসা সেবা নিশ্চিত করতে বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তা ও উপজেলা প্রশাসনকে অবহিত করে সব ধরনের কঠোর ব্যবস্থা নেওয়া হবে। গণতন্ত্রের চর্চা না হলে উচ্চকক্ষ নিম্নকক্ষ করে লাভ নেই, বলছেন বদিউল আলম। রাজনৈতিক দলগুলোতে গণতন্ত্রের চর্চা না থাকলে উচ্চকক্ষ নিম্নকক্ষ বাস্তবায়ন করেও খুব বেশি লাভ হবে না বলে মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, ঐকমত্য মানেই সবাই একমত হওয়া, আর সেটা কোনোভাবেই সম্ভব না। বিভিন্ন মত থাকবে, এর মধ্যেই ঐক্য খুঁজতে হবে। তিনি বলেন, শেখ হাসিনা নির্বাচনের মাধ্যমে এসেছিলেন, কিন্তু স্বৈরাচারী ব্যবস্থা তাকে দানবে পরিণত করেছে। চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য যদি তৈরি করতে পারি, দানবের ব্যবস্থা রোধ করতে পারি, তাহলে আর ভবিষ্যতে কাউকে ফ্যাসিস্ট হতে হবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।